আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি লাল রক্তিম গোলাপের শুভেচ্ছা। আর প্রিয় বন্ধুরা, ইন্ডিয়ার সকল ভিসার আপডেট জানতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই আমি মেডিকেল ভিসাধারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ দিব। আপনারা অনেকে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অনেকদিন যাবৎ অপেক্ষা করছেন এবং ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারছেন না, কারণ বর্তমানে ভিসা জটিলতার কারণে। এরই মধ্যে কিছু সংখ্যক লোক অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ইন্ডিয়ান মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এখন কথা হচ্ছে কারা পারবেন। আমি আবারও বলছি, এই ভিসা কিন্তু সবাই জমা করতে পারবেন না, শুধুমাত্র তারাই জমা করতে পারবেন যেই রোগী অথবা মানে যেই পেশেন্টের অবস্থা খুবই খারাপ, কিংবা বাংলাদেশে এই রোগের কোনো চিকিৎসা নেই, বা অস্ত্রোপচার অথবা অপারেশন ইমার্জেন্সি, তার অপারেশন না করলে রোগীর অবস্থা খুবই খারাপ হবে কিংবা বাঁচানো সম্ভব হবে না, সেই সকল রুগীরাই অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ভিসার জন্য ফাইল জমা করতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে জমা করবেন। প্রথমত আপনার রোগীর সকল প্রেসক্রিপশন এবং মেডিকেল টেস্টের সকল রিপোর্ট আপনাদের সংগ্রহ করতে হবে। তার সাথে বর্তমানে যে হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন সেই হসপিটাল থেকে একটা প্রত্যয়ন কিংবা সেই হসপিটালের যে কোনো একটা ডক্টরের কাছ থেকে একটা প্রত্যয়ন নিতে হবে যে ইন্ডিয়া গিয়ে তার চিকিৎসা করাতে হবে বা বাংলাদেশে এর চিকিৎসা নেই বা বাংলাদেশের চাইতে ইন্ডিয়াতে এই চিকিৎসা বেটার, এই মর্মে একটা প্রত্যয়নও নিতে পারেন। আর ইন্ডিয়াতে যেই হসপিটালে আপনারা চিকিৎসা করাবেন সেই হসপিটাল থেকেও অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লাগবে এবং তার সাথে সাথে যদি পারেন সেই হসপিটাল থেকেও একটা প্রত্যয়ন নিতে পারেন যে আমার এই রোগীর অবস্থা খুবই খারাপ, তাকে ইন্ডিয়া না পাঠাতে পারলে বা ইন্ডিয়া না চিকিৎসা করলে এই রোগীকে বাঁচানো সম্ভব হবে না। তার সাথে ভিসা করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হয়, ব্যাংকের স্টেটমেন্ট থেকে শুরু করে আরও যা যা কাগজপত্র প্রয়োজন হবে সব কিছু আপনারা সংগ্রহ করবেন। সাথে আপনারা ইন্ডিয়ান হাই কমিশন বরাবর একটা অ্যাপ্লিকেশন করে নেবেন, কম্পিউটারের দোকান থেকে একটা অ্যাপ্লিকেশন করে নেবেন। সর্বশেষ এরপরে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে পূরণ করবেন। এই কাগজগুলো সহকারে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম সহকারে আপনার সকল কাগজপত্র নিয়ে গুলশানে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনারে চলে যাবেন। আপনারা কিন্তু আইব্যাকসে বা যমুনা ফিউচার পার্কে গেলে কিন্তু হবে না, সরাসরি আপনাদের গুলশানে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশন সেন্টারে গিয়ে আপনাদের সকল কাগজপত্র ওখানে জমা করবেন। জমা করার পরে তারা যাচাই বাছাই করে দেখবে যে আপনি ইন্ডিয়ার ভিসার জন্য এলিজিবল কিনা। যদি আপনি এলিজিবল হন তখন তারপরেই আপনাকে বলবে যে আইভ্যাক্সে গিয়ে এই কাগজগুলো জমা করে দিয়ে আসেন, পাসপোর্ট জমা করে দিয়ে আসেন। এর তিন দিন থেকে চার দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। ভিসা হয়ে গেলে আপনি ইন্ডিয়ার জন্য চিকিৎসা যেতে পারবেন। ঠিক আছে, সবাই কিন্তু পারবেন না, যে রোগীর অবস্থা খুবই ক্রিটিক্যাল সেই রোগীর অবস্থার জন্যই। আর প্রিয় বন্ধুরা, যারা মেডিকেল ভিসার পরে ডাবল এন্ট্রি এবং অন্যান্য ভিসার জন্য ওয়েট করতেছেন বা ট্যুরিস্ট ভিসার জন্য ওয়েট করতেছেন, তারা আরেকটু ওয়েট করেন, দশ পনেরো দিন পরে দেখা যাচ্ছে হয়তোবা ভিসা আপনাদের স্বাভাবিক হতে পারে। হুম কিন্তু যতদিন পর্যন্ত নোটিশ না দেবে ততদিন পর্যন্ত কনফার্ম বলা যাবে না যে কবে ভিসার জন্য ফাইল জমা করতে পারবেন। আর ডাবল এন্ট্রি ভিসার জন্য যারা অপেক্ষা করছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আপনাদের ডাবল এন্ট্রির জন্য সকল কাগজপত্র আমি রেডি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো।